নাটক করলেন, তাদের রাস্তায় গরমের মধ্যে নাটক করতে হলো। এই যদি আজকে তৃণমূল কিংবা বিজেপির সভা হতো, আপনারা দেখতে পেতেন ওই মোড় থেকে পুলিশের লাইন পড়ে গিয়েছে, তারা সমস্ত যান চলাচল বন্ধ করে দিয়েছে। এখানে গোটা রাস্তা জুড়ে বিরাট মঞ্চ হয়েছে, নাচ গান হচ্ছে, ভালো মাইক চলছে, হাজার খানেক চেয়ার পড়ে গেছে। এই পার্থক্যটা কেন? এই পার্থক্যটাই কিন্তু আজকে আপনাদের বুঝিয়ে দেবে যে আপনাদের আগামী নির্বাচনে ভারতবর্ষের মঙ্গলের জন্য কাদের ভোট দেওয়া উচিত। যদি বলেন যে আপনারা করলেন না কেন, করতে করবে, পয়সা কোথায়? এখানে আসার পর যিনি অর্গানাইজ করছেন দীপালি ভট্টাচার্য, একজন প্রখ্যাত চিত্রশিল্পী, যার ছবি বিক্রি হওয়ার জন্য বাজারে মারামারি হয়, তিনি বলছেন এখানে খরচা হয়েছে, বিকাশ তুমি 1000 টাকা দাও। আচ্ছা, সেই বিকাশ না 1000 টাকা দিল, উনি হয় 2000 টাকা দিলেন। এই পর্যায়ে যদি একটি দলকে তার নির্বাচনী কর্মসূচি সংগঠিত করতে হয়, তো সেই দলটার শক্তি কোথায়? যে কেউ বলতে পারে ওদের অনেক শক্তি, ওরা কি সুন্দর এখানে দরকার হলে ফিল্ম আর্টিস্টকে নিয়ে এসে নাচ গানা করিয়ে দিত, তোমরা তো কিছুই করতে পারো না। তাহলে এই দলটার শক্তি হচ্ছে মূলত এদের আদর্শ। কারণ অনেকে বলেন আদর্শ দিয়ে কি পেট ভরবে? আদর্শ দিয়ে কিছু হয় না। আজকাল মতাদর্শের কোনো জায়গা নেই। এখন যে যত রকম দুনম্বরী পথে চলতি কথায় বলে, টাকা উপায় করতে পারবে, অনেক রংচং করাতে পারবে, বড় গাড়ি চড়ে ঘুরে বেড়াতে পারবে, তাদের কথাই লোকে শুনবে, তাই শুনছে। ভারতবর্ষ জুড়ে প্রধানমন্ত্রী মোদী সব জায়গায় বক্তৃতা করতে যাচ্ছেন এবং অসুবিধা কি জানেন মোদির পক্ষে? মোদির পক্ষে অসুবিধা হচ্ছে যে কিছু কিছু নিউজ পোর্টাল তৈরি হয়েছে যারা ওর দ্বারা নিয়ন্ত্রিত নয়। ওর সুবিধা হচ্ছে ভারতবর্ষের যত প্রচার মাধ্যম আছে, যত আপনারা যাদের না দেখে ঘুম থেকে উঠে চা খেতে পারেন না, ঘুমোতে যাওয়ার আগে যাদের চেহারা না দেখে আপনারা ঘুমোতে পারেন না, সব প্রচার মাধ্যম তারা পরিচালিত হচ্ছে। এই প্রচার মাধ্যমকে চালায় যারা, তারা হচ্ছে মোদির খুব কাছের বন্ধু, মমতার খুব প্রিয়জন। সোজা কথা, কোনো আবদালের ব্যাপার নেই, লুকোচুরির ব্যাপার নেই। সেই সমস্ত প্রচার মাধ্যমগুলো আপনাদের সামনে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে দেখো মমতা তো খুব খারাপ, মমতা খুব খারাপ, তো মমতা খারাপ তার পাল্টা কি আসবে? বিজেপি আসবে। কিন্তু এটা আপনাদের বোঝানোর চেষ্টা হচ্ছে না, বা আপনারা বুঝতে পারছেন না, ধোঁয়াশার মধ্যে আছে যে এরা টাকার এপিট আর ওপিট। এই যে উদাহরণ দিয়ে শুরু করলাম, এখানে cpim এর প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, তার জন্য আমি বলছি আমি খুব বিরক্ত বোধ করছি যে এতজন মানুষ দাঁড়িয়ে আছেন, এতজন মহিলা এখানে দাঁড়িয়ে আছেন, তাদের জন্য চেয়ারের ব্যবস্থা করা গেল না কেন? টাকা নেই।
ওদের তো প্রচুর টাকা ওরা করতে পারত, তাহলে আপনি ওদের না ভোট দিয়ে আমাদের ভোট দেবেন কেন? দুটো উত্তর দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। ভারতবর্ষের স্বাধীনতার পর এটা ঠিক করা হয়েছিল যে আমরা কোনো রাজা বাদশার দ্বারা শাসিত হব না। এখানে মহারাজা অশোকও থাকবেন না, মহাপ্রতাপশালী আকবরও থাকবেন না। মানুষ ঠিক করবে মানুষকে কে শাসন করবে। আমাদের রাজা রানীর গল্প নেই। রাজা দশরথের পুত্র রাম, মহাপুরুষোত্তম রাম আমাদের দরকার নেই। আমরা শুনতে চাই শম্ভুকের কথা। যে শম্ভুক লেখাপড়া করতে চেয়েছিল তার গলাটা কেটে দেওয়া হলো। আমরা শুনতে চাই একলব্যের কথা, যে একলব্য নিজে শুধুমাত্র দেখে দেখে অস্ত্র শিক্ষা করেছিল, দা অর্জুনকে বড় করতে হবে বলে একলব্যের আঙুলটা কেটে নেওয়া হলো। আমরা সেই একলব্যের কথা শুনতে চাই, আমরা শম্ভুকের কথা শুনতে চাই, আমরা যে মানুষ দিবারাত্র ঘাম ঝরিয়ে নিজের জীবিকা অর্জন করে তার কথা শুনতে চাই। আমরা শুনতে চাই তাদের কথা যারা লেখাপড়া শিখে কষ্ট করে স্কুলের শিক্ষকতার জন্য আবেদন করে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হচ্ছেন, তাদের কথা। কারণ ভারতবর্ষে এই সময়ে সবচেয়ে দুটো বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অঞ্চলে তিনজন প্রার্থী আছে, আপনারা ভাবছেন। একজন প্রখ্যাত ফুটবল খেলোয়াড়, আমার বিশেষ বন্ধু লোক, যখন তিনি খেলতেন তখন আমাদের বুকের মধ্যে দুক দুক করত, কি সুন্দর খেলা। তিনি খেলা জগতে বিখ্যাত ছিলেন, কিন্তু তিনি এমন একটা রাজনৈতিক দলে পড়লেন, সেই দলে এসে তিনি হাত পাতা দোষী হয়ে গেলেন, লোকের থেকে হাত পেতে টাকা নিচ্ছেন। উনি আমাকে বলেছিলেন, বিকাশ দা এটা অত্যন্ত খারাপ হয়েছে, আমি ঠিক বুঝতে পারিনি। তাহলে বুঝবেন কি করে? আপনি যাকে নেত্রী ঠিক করেছেন তার তো কাজই হচ্ছে আপনাদের এই গলি, অন্ধকার গলিতে নিয়ে যাওয়া। আপনাদের সে যে গরিমা খেলোয়াড় হিসেবে মানুষের কাছে মাথা তুলতে দাঁড়াবার, সেটা হারালেন। আরেকজন প্রার্থী, তিনি একজন প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসকের ছেলে, তিনি আবার তৃণমূল কংগ্রেসের হয়ে এখানে কিছুদিন মেয়রগিরি করেছেন হাওড়া শহরে, তিনি বিজেপির প্রার্থী। তাহলে যে তৃণমূল ছিল সেই বিজেপি, আবার যে বিজেপি আবার সেই তৃণমূল হয়ে যায়। তা এদের মধ্যে মেলবন্ধনটা কোথায়? এদের মধ্যে এত ঐক্য কেন? আমি প্রায়শই বলি, এ হচ্ছে শ্বশুর বাড়ি বাপের বাড়ির ঝগড়া। শ্বশুর বাড়িতে একটু রাগ হলে পরে বাপের বাড়ি চলে গেলাম, বাপের বাড়িতে বাবা যখন মুখ ঝামটাবে এত বড় হয়েছে নিজে কিছু করতে পারো না, শ্বশুর বাড়ি চলে এলাম। তো যারা বাপের বাড়ি শ্বশুর বাড়ি যাতায়াতের পথ খোলা রাখে তারা জনগণের মুক্তির পথ খোলা রাখতে পারে না, এটা আপনাদের বুঝতে হবে। এবং সেজন্যেই আমাদের ভারতবর্ষের সংবিধান যখন গৃহীত হলো, সংবিধানে ঠিক করা হলো যে 5 বছর পর পর আমরাই ঠিক করব যে আমাদের কে শাসন করবে। 5 বছরে আমরা প্রত্যেক বছর স্কুলে যেমন পরীক্ষা হয়, কলেজে পরীক্ষা হয়, 5 বছর পর পর দেশের মানুষের কাছে পরীক্ষা দিতে হয় যারা আগে ভোট পেয়ে শাসন ক্ষমতায় ছিলেন, আর তাদের পরীক্ষা নেওয়ার সময় এখন এসেছে। কিসের পরীক্ষা নেবেন?
দুটো তিনটে বিষয় তো পরীক্ষা নেবেন। একটা হচ্ছে খুব বড় ব্যাপারে না গেলেও যে আমাদের দেশের লক্ষ্য ছিল মানুষের মধ্যে আয়ের বৈষম্য কমিয়ে আনা, যে ভারতবর্ষে আমরা এমন পরিকল্পনা করব যাতে মানুষের মধ্যে আয়ের পার্থক্য কমে। আমরা কি দেখলাম গত 10 বছরে মোদী ক্ষমতায় আছেন, মানুষের মধ্যে আয়ের পার্থক্য বেড়ে গেছে। যারা গরিব ছিলেন তারা আরো গরিব হচ্ছেন। আর এই গরিব মানুষদের বাঁচাবার জন্য দেশের প্রধানমন্ত্রী গর্ব করে বলেন যে আমি 80 কোটি মানুষকে বিনা পয়সায় খাবার দেবো। কত বড় অপমান বলুন তো। ওই 80 কোটি মানুষ, সে 80 কোটি মানুষ যদি নিজের শ্রম দিয়ে নিজের জীবিকা অর্জন করতে পারত তো দেশের সম্পদ তৈরি হতো। যখন প্রধানমন্ত্রী বলছেন 80 কোটি মানুষকে আমার মোদির গ্যারেন্টি, তখন মোদি কিন্তু আরেকটা গ্যারেন্টি দিয়েছে। সেই গ্যারেন্টিটা হচ্ছে আদানি আম্বানি এদের সম্পদ বৃদ্ধি। আপনারা অবাক হয়ে যাবেন, গত এক বছরে ভারতবর্ষের বুকে বিলিয়নার মানে 1000 কোটি টাকার মালিক হয়েছেন আরো 35টি পরিবার। গোটা পৃথিবীতে যত বিলিয়নার আছে তাদের মধ্যে 200 জন বিলিয়নিয়ার ভারতবর্ষে আছে। আর ভারতবর্ষের 80 কোটি মানুষকে তাকিয়ে থাকতে হয় কারো গ্যারেন্টির ওপরে। তা আপনি কাকে ভোট দেবেন নিয়ে ঠিক করবেন, আমাদের বলার দরকার নেই। পশ্চিমবঙ্গের বুকে 34 বছর একটা সরকার ছিল, তারা ঠিক করলো যে আমরা সবাইকে লেখাপড়া শেখাবো, লেখাপড়া শেখবার জন্য স্কুলে যাওয়ার জন্য পয়সা দিতে হবে না। তাহলে 34 বছরের সরকার পয়সা ছাড়া বাড়ির ছেলে মেয়েদের মা বাপকে নিশ্চিত করলো যে স্কুলে যাও, তোমাকে ওই মোটর গ্যারেজে কাজ করতে হবে না, চায়ের দোকানে কেটলি নিয়ে চা বাবু চা দৌড়তে হবে না, তোমার এখন স্কুলে যাওয়ার সময় স্কুলে যাও, তোমাকে পয়সা দিতে হবে না। কে পড়াবে? কেন আমার যে শিক্ষিত ছেলে মেয়েরা আছে যারা কাজের জন্য বাইরে দৌড়চ্ছে, তাদের বলা হলো তোমাদের বাইরে যেতে হবে না, তোমরা এখানে শিক্ষকতার কাজ করো। বিদ্যা হচ্ছে এমন একটা বিষয় যেটা যতই করিবে দান তত যাবে বেড়ে। তোমরা শিক্ষকতার মধ্যে তোমাদের জ্ঞান বৃদ্ধি করো এবং ছেলে মেয়েদের তাদের জ্ঞান বৃদ্ধির সাহায্য করো। তা আমি খাবো কি? আমি ছেলে মেয়েদের পড়াবো। সরকার বললেন আমরা তোমাদের ভালো বেতন দেব, এমন বেতন তোমরা পাবে যাতে তোমরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারো। অনেকে ঠাট্টা করে বলেন, আমি আমার জীবন শুরু করেছিলাম শিক্ষকতা দিয়ে, তখন যা বেতন আর এখন যা বেতন, আমি তাদের ওরে বাবা তো ভাবতেই পারতাম না। এইটা একটি সরকার মানুষকে সম্মানিত করলো, শিক্ষিত মানুষকে সম্মানিত করলো যে তোমার মেধার দাম আমরা দিই। এটাই তো সরকারের কাজ। সরকার কিন্তু ওই ছাত্রদের ডেকে বলেনি যে আমি তোমাকে হাতে হাতে 500 টাকা দিলাম, বা ছাত্রের মাকে ডেকে বলেননি আপনাকে 1000 টাকা দিলাম। ছেলে স্কুলে আসছে কিনা এটা দেখার দরকার নেই, মেয়ে স্কুলে আসছে কিনা এটা দেখার দরকার নেই। এবং গতকালই আনন্দবাজারে আপনারা দেখলেন যে পশ্চিমবঙ্গের নাবালিকা মেয়ের বিয়ে বেড়ে গেছে, নাবালিকা বিয়ে বেড়ে গেছে, নাবালিকারা সন্তান সম্ভবা হয়েছেন, গোপনে তাদের সন্তান জন্ম দেওয়া হচ্ছে। কেন একটা নাবালিকা আজীবন এই লজ্জা নিয়ে বাঁচবে?
সরকার তো উচিত ছিল সেই নাবালিকাকে ওই যৌন ক্ষুধার মুখে না ঠেলে দিয়ে স্কুলে পাঠানো, যেটা বামফ্রন্ট করেছিল। কিন্তু আপনাদের দিদি ক্ষমতায় এসে কি করলেন যে আমি এই রাজ্যে মন্দির করব, মোদিও মন্দির করছে, আমিও মন্দির করব। এই হাওড়া শহরে, এই হাওড়া জেলায় দেখবেন এই মন্দির আর মসজিদ নিয়ে দুপক্ষের মধ্যে মারামারি হচ্ছে। আরে গরিব মানুষ, সে তো খাবার চায়, সে চায় তার ছেলে মেয়ে স্কুলে যাক, মন্দিরের দরজায় সে সন্ধেবেলা যাবে তার বিশ্বাসের জন্যে, কিন্তু মন্দির মসজিদ তাকে তো বাঁচতে সাহায্য করে না। মন্দির মসজিদ তো ভারতবর্ষে প্রচুর আছে, কই মানুষের ক্ষুধা তো মেটেনি, মানুষের মধ্যে শিক্ষা তো ছড়ায়নি। আরেকটা মন্দির হলে কি মানুষের মধ্যে শিক্ষা ছড়াবে? তা না, আপনাকে মন্দির মসজিদের মধ্যে আটকে রাখবে, যাতে আপনি ওই বামপন্থীদের মতো প্রশ্ন না করতে পারেন যে আমি কেন তোমার কৃপায় বাঁচব, আমি কেন আমার শ্রমে বাঁচব না, আমার তো শ্রম করার ক্ষমতা আছে, তোমার দায় আমাকে কাজের ব্যবস্থা করে দেওয়া। যখন কেন্দ্রে একটি ধর্মনিরপেক্ষ সরকার ছিল, যার সঙ্গে বামপন্থীরা ছিলেন, তারা 100 দিনের কাজের গ্যারান্টি সৃষ্টি করেছিল আইন করে, যে তুমি দিতে বাধ্য থাকবে। আর দেখবেন এই তৃণমূল আর মমতা আর মোদী এরা ঝগড়া করছেন, 100 দিনের কাজ যারা করেছেন তারা টাকা পাচ্ছেন না। মমতা বলছে টাকা দিচ্ছে না কেন্দ্র, কেন্দ্র বলছে হিসেব দিচ্ছ না তুমি। অদ্ভুত, এসে কিশোর বয়সের গোপন প্রেমের মতো দুজনে ফিসফিস করে কথা বলেন, কিন্তু আমাদের কোনো উপকার হয় না। যারা কাজ করেছে তারা টাকা পাচ্ছেন না, এই নিয়েও মামলা করতে হয়। সেসব বিবরণ আমি আর দেবো না, আমি শুধু আপনাদের কাছে একটাই নিবেদন করব, এই সুযোগ হাতছাড়া করবেন না। এই 5 বছর পর পর যে সুযোগ আপনারা পেয়েছেন পরীক্ষা নেওয়ার, সেই ভোটটা হচ্ছে আপনার পরীক্ষা নেওয়ার ফলাফল আপনি জানাচ্ছেন। আজকে যদি একটা ভোটও তৃণমূল বা বিজেপির পক্ষে পড়ে, তাহলে ধরে নিতে হবে আপনি চান না যে আপনার পাড়ার ছেলে, আপনার ঘরের ছেলে তারা শিক্ষিত হয়ে বড় হয়ে উঠুক। আপনি চান না তারা তাদের নিজের মেধা এবং শ্রমের উপর দাঁড়িয়ে জীবিকা অর্জন করুক। আপনার একটা ভোটই কিন্তু তাই বিচার করবে। আর যদি আপনার একটা ভোট বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে যায়, তবে আপনি চান যে ভারতবর্ষ হচ্ছে সমস্ত মানুষের মিলন ক্ষেত্র। ভারতবর্ষকে বলা হতো বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী লজ্জার, তিনি ধর্মের কথা বলছেন, যেখানে যাচ্ছেন ধর্মের কথা বলছেন। এখন তিনি বলছেন যে আমি এতদিন গরুকে মা বলে বাঁচিয়েছেন, এখন বলছে ষাঁড়। এই ষাঁড়দেরও বাঁচানো কিন্তু সরকারের কাজ, মানুষকে বাঁচানো সরকারের কাজ না। এই জাতীয় সরকারকে আপনারা ভুল করে ভোট দিয়ে এনেছেন, নিজেরা ভুল বুঝতে পেরেছেন, ভুল সংশোধন করুন, বামপন্থী প্রার্থীদের ভোট দিন। এখানে লড়াই দুপক্ষে, একদিকে সৎ ধর্মনিরপেক্ষ মানবপ্রেমী দল, আরেকদিকে দুর্নীতিগ্রস্ত দুটো দল যারা একই রঙের, মুদ্রার এপিঠ আর ওপিঠ। দুর্নীতিতে সবচেয়ে বড় দোষী হচ্ছে ভারতবর্ষের বুকে মোদী সরকার। ইলেকট্রাল বন্ড, ব্যাখ্যায় আমি যাব না। ইলেকট্রাল বন্ড মানে হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের কালো টাকাকে সাদা করবার রাস্তা।
সেই পথে মোদি গেছেন এবং সবচেয়ে বেশি টাকা কারা পেয়েছে জানেন? সারা দেশে মোদি আর একটা রাজ্যের মমতা 1600 কোটি টাকা পেয়েছে। কার থেকে পেয়েছে? বিদ্যুৎ কোম্পানি, যারা বিদ্যুতের দাম বাড়াচ্ছে। গত কয়েকদিনেই নতুন কায়দা করে বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। আমি আপনি হাসফাস করছি। ওষুধের দাম বাড়ছে। আপনাকে কখনো হিসেব করে দেখেছেন? হিসেব করবেন, আজ থেকে 6 মাস আগে যে টাকা দিয়ে ওষুধ কিনেছেন, আজকে সেই ওষুধ কিনতে যান, আপনাকে বেশি টাকা দিতে হবে। আপনি বেশি টাকা দিচ্ছেন, সেই টাকা ঘুরপথে ব্যবসায়ীরা মমতা আর মোদিকে দিচ্ছে। কারণ কি? টাকা তো আমাকে দিচ্ছে না, টাকা তো আপনাকে দিচ্ছে না, মোদি মমতাকে কেন দিচ্ছে? কারণ ওরা জানে মোদি মমতা ক্ষমতায় থাকলে ওরা আরো এইরকম টাকা উপার্জন করতে পারবে আপনার ঘাড়ে বন্দুক রেখে। তাই তাদের বিরুদ্ধে আপনাদের স্পষ্ট রায় ঘোষণা করার সময় এসেছে। আপনারা অনুজ প্রতিম আইনজীবী, খুব সম্ভাবনাময় ছেলে সব্যসাচীকে ভোট দিয়ে জয়ী করবেন, এই আবেদন করেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।